আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নুরুজ্জামান এন্টারপ্রাইজে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আপনাদের সকলের চাহিদার কথা চিন্তা করে আপনাদের কাছে কিন্তু রেজিন এবং জিপসাম মোমের মোল্ড কিন্তু চলে আসছে, হিউজ পরিমাণ কালেকশন। আপনার পছন্দ মতো প্রোডাক্ট কিন্তু আপনি রিজনেবল প্রাইসে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একটাও কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হবে না, অ্যাডভান্স করতে হবে না। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা আমাদের দোকানে আসছেন, আমার দোকানটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, সাত নম্বর গলি, আটষট্টি নম্বর দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন এগুলো সমস্ত প্রোডাক্ট। রেজিনের রেজিন পেয়ে যাবেন থ্রি is to one, এবং কি রেজিনের মোল্ড পেয়ে যাবেন আপনারা, এবং কি মোমের paraffin wax, soya wax, stearic acid, এইগুলো মোমের মোল্ড, এগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। মোমের কালার এবং কি এগুলো করার জন্য যে যে ফুল লাগে, বিভিন্ন ধরনের রেজিনের ফুল, জিপসামের ফুল পেয়ে যাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এই যে গোল্ড লিপ দেখতে পাচ্ছেন, এগুলো বড় এবং ছোট দুইটাই আছে। এবং এই যে গ্লোভসগুলো দেখতে পাচ্ছেন, গ্লোভসগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে সারা বাংলাদেশে রিজনেবল প্রাইসে। তাই আর দেরি কেন, এখন আপনার পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেখানো নাম্বারে বা আমাদের পেজের ইনবক্সে, বা সরাসরি আমাদের দোকানে ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।